অনেক হাজব্যান্ডই আছে, তারা আসলে তাদের স্ত্রীকে ফোর্স করে মানে সি-সেকশন বা সিজারের মাধ্যমে বাচ্চা নেওয়ার জন্য। মানে তাদের মধ্যে একটা মিথ কাজ করে বা ভুল ধারণা থাকে এরকম যে নর্মাল ডেলিভারি হলে মেয়েদের যে ভ্যাজাইনা বা যোনিপথ আছে সেটা অনেকটা বড় হয়ে যায় এবং এরপরে তাদের সেক্সুয়াল লাইফে অনেক ধরনের প্রবলেম হয়। তো এটা কি আসলেই সত্য? এটা হ্যাঁ, এটা প্রথম দিকে যখন তাদের বাচ্চা মানে নর্মাল ডেলিভারি হয় ওই সময় মায়ের একটা রিকভারি টাইম চলে বা রিকভারি পিরিয়ড চলে, তো ওই সময়ে কিছুটা লুজ থাকে। কিন্তু মা যখন দেখা গেছে যে তিন থেকে চার মাস হয়ে গেছে বা পাঁচ মাস বা ছয় মাস এরকম করে যত দিন যেতে থাকে ওই ভ্যাজাইনা তার যে পজিশন আছে সেটা কিন্তু আগের অবস্থানে চলে আসে। তো সেটা শুরুর দিকে তিন থেকে চার মাস এর মধ্যে কিছুটা লুজ থাকে, কিন্তু এরপরে কিন্তু আস্তে আস্তে ভ্যাজাইনা টাইটনেস বাড়ে। তো ফিলিংস কিন্তু কমে না, আপনার প্রথম দিকে যেরকম ছিল ওইরকমই থাকে। তো এই কথাটা আসলে সত্য না। তো আপনারা যারা এই ভয়ে সি-সেকশন করছেন তারা সঠিক কাজটি করছেন না। আশা করি আমার ভিডিও দেখার পরে আপনাদের ভুল ধারণা কেটে যাবে এবং আপনারা নর্মাল ডেলিভারি করতে উদ্বুদ্ধ হবেন। এতে করে কিন্তু আপনার বেবি এবং আপনার ওয়াইফ দুজনেই সুস্থ থাকবে এবং যারা সি-সেকশন করেছে তাদের চাইতে অনেকটাই সুস্থ থাকবে। এখন নর্মাল ডেলিভারির আমি যদি অ্যাডভান্টেজের একটা কথা বলি, সেটা হচ্ছে মায়েদের যে ভ্যাজাইনা বা যোনিপথ আছে সেখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে। একটা বাচ্চা যখন নর্মাল ডেলিভারি হয় তখন কিন্তু ওই মায়ের ওই যোনিপথ থেকে বিভিন্ন ব্যাকটেরিয়া বাচ্চার শরীরে লেগে যায়, যার কারণে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা আগের চাইতে অনেকটাই বেড়ে যায়। তো এই জন্য নর্মাল ডেলিভারিটা মানে করানো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সি-সেকশন করাচ্ছেন তারা সঠিক কাজটি করছেন। তো এখন আমি বলার চেষ্টা করব যে একজন মা আসলে কতবার সি-সেকশন করাতে পারবেন। তো এটা ভ্যারি করে পার্সন টু পার্সন। সাধারণত ডাক্তাররা বলে থাকে যে আপনারা তিনবারের বেশি করবেন না। আবার অনেক গবেষণায় দেখা গেছে বা আমি আজকে সকালে পড়েছি বা বিভিন্ন জায়গা থেকে আমি ইনফরমেশন সংগ্রহ করেছি, সেখানে কিছু মানুষ দেখা গেছে যে আপনার ছয়বারেরও বেশি মানে সি-সেকশন করেছে এবং তাদের কোনো প্রবলেম হয়নি। তার মানে এই না যে আপনি করলে আপনার হবে না। একজন এখন দেখেন যে কারো স্বাস্থ্য যদি অনেক বেশি থাকে তাকে কিন্তু আপনি বেশিবার কাটতে পারবেন।